হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আজ হলো শনিবার। আর সকালে আজকেও রান্না বান্না নেই, কারণ আজকেরও বলছিল যে তোমার রান্না করতে হবে না, আজকের আমার উপোস রয়েছে। আজ হচ্ছে বিপত্তারিণীর বার রয়েছে। আর জানো তো, আমি এটা ফার্স্ট টাইম বিপত্তারিণীর বারের পুজো করব। সকাল সকাল একেবারে বৃষ্টি শুরু হয়েছে, আর ও অফিস বেরোবে, আর ওর সাথেই একেবারে বেরোবো আমি, আর মাও যাবে। আর জানো তো, আমাদের ওই বাড়িতে বিপত্তারিণী মায়ের পূজা হতো না, মানে বিপত্তারিণী মায়ের পূজার দিনকে আমাদের বাড়িতে ওই আমার বড় মা পূজা দিতে যাবে, আর সেই সময় কিছু একটা বাধা পড়েছিল, তো সেই কারণে সেখান থেকে আমাদের বাড়িতে পুজো আর হতো না। তো সেজন্য আমিও আর করতে পারতাম না। আমি অনেকবার বলেছিলাম মাকে যে অনেকদিন তো এরকম ঘটনা হয়ে গেছে, তাহলে পরে আমি করি না। মা বললো যে না, কোথায় কি আবার হবে, আর করতে হবে না, তো সেই জন্য আর করতাম না। তো আজকের শনিবার, আজকেও একটা বার রয়েছে আর মঙ্গলবার রয়েছে। বাট মঙ্গলবার দিন মা তো স্কুলে যাবে, স্কুল ছুটি নিতে পারবে না, তো সেই জন্য করে আর মঙ্গলবার দিন আমরা বারটা করব না, আমরা এই শনিবারেরটাই করে নেব। আর দেখো না, সকাল থেকে কি বিচ্ছিরি বৃষ্টি শুরু হয়েছে। আর কালকে রাতেই না একটা শাড়ি বের করে রেখেছি জানো, যে সেই শাড়িটা পরে মায়ের পুজো দিতে যাব। কিন্তু এইরকম বৃষ্টির মধ্যে ওই শাড়িটা পরে গেলে ওর আর কোনো মানে হাল থাকবে না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চলো ঘরে যাই, গিয়ে আমি দেখাচ্ছি কোন শাড়িটা পরবো বলে ঠিক করেছি।
কালকে রাতেই আমি ঠিক করে রেখেছিলাম যে এই শাড়িটাই পরবো, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি ওয়েদারের যা অবস্থা, মানে চারিদিকটা পুরো অন্ধকার হয়ে রয়েছে মেঘে, তার সাথে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর জানো তো, পুজো পারপাসে এরকম লাল সাদা যে কোনো মিশ্রণ করা শাড়িগুলো না বেশ আর কি ভালো লাগে, মানে পুজো পারপাসে এইসব শাড়িগুলো চলে। তো এই শাড়িটাই ওই জন্য আমি পরবো বলে ঠিক করেছি। আর এই শাড়িটা আমি আমার বিয়ের দিন পরেছিলাম, ওই দুপুরবেলাতে যখন বৃদ্ধি হচ্ছিল সেই সময়তেই আর কি পরেছিলাম। তো আমার এই শাড়িটা বেশ পছন্দের একটা শাড়ি, আমার মায়েরও ভীষণ পছন্দ শাড়িটা। আর এই ব্লাউজটা এমনি নর্মাল যে ব্লাউজগুলো হয় না সেরকমই ছিল, তো বাট আমি ওই ব্লাউজটার হাতে না একটু লেস লাগিয়েছি, তারপর একটু আর কি ডিজাইন করেছি যাতে করে ওই শাড়িটার সাথে পরলে পরে ভালো লাগে, তো সেই জন্যই করে আর কি ওরকমভাবে বানিয়েছিলাম। তো ব্লাউজটাও বের করে নিয়েছি পরবো বলে। কি বৃষ্টির কারণে শাড়িটা যখন পরা হলো না, তো ভাবছি যে অন্য কোনো একটা শাড়ি পরে নেব। তো যাই হোক, সকালবেলাতে এই যে ঘরে সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, ওদিক থেকে ও আমার উপর ভীষণ আর কি রেগেও যাচ্ছে যে সকালবেলাতে তোমার এই সব লাইটগুলো জ্বালাতে হবে, আমি একটু ঘুমাচ্ছি, আমাকে ঠিক করে শান্তিতে ঘুমাতে দিচ্ছে না। সত্যি বলতে আমি সকালবেলায় না কোনো দিনও এরকম লাইট জ্বালাই না, ঘুম থেকে উঠে বেরিয়ে যাই, ফ্রেশ হয়ে একেবারে রান্নাঘরে ঢুকে যাই, আর ও মানে ঘুমায় আর কি ঘরে।
আর আজকে যেহেতু আমি পুজো দিতে যাব, আর সকালবেলাতেই বিছানাটা না গোছায় এই ঘরটা ঝাড় দিয়ে আর ঘরটা না মুছে গেলে পরে ঘরটা বাসি ঘর থাকবে, আর আমি স্নান করে এই বাসি ঘরে এসে শাড়ি জামা কাপড় পরবো, তো সেই জন্য করেই আর কি ঘরটা ঝাড় দিয়ে আমি মুছছিলাম, নইলে পরে আমি পুজো দিয়ে আসার পরেই করতাম। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা বেশ ভালো করে মুছে নেব, তারপর চলে যাব স্নান করতে। ওদিকে আবার মা পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছে। আর
এই শাড়িটা পরলাম, বুঝলে তো, বাইরে এত বৃষ্টি হচ্ছে, আমি তাও ভেবেছিলাম বৃষ্টিটা থামলে পরে মানে ওই শাড়িটা পরে যাব, কিন্তু মানে বৃষ্টি থামার কোনো গল্প নেই, আরও মানে আকাশটা পুরো মেঘলা করে কালো হয়ে এসেছে। তো যাই হোক, এই শাড়িটা পরে নিয়েছি, তো এই শাড়িটা পরেই পুজো দিতে যাব, ভিজে গেলে কোনো প্রবলেম নেই। আর কালকে যেখানে আর কি মেলাতে গেছিলাম, রথের মেলায়, তো সেখানেই আর কি পুজোটা হচ্ছে বিপত্তারিণী মায়ের। ওর সাথেই বেরোবো একসাথে আর কি। বাপি রয়েছে বাড়িতে, বাপির গাড়িতে মা চলে যাবে, আমি ওর গাড়িতে চলে যাবো। আর আসার সময় যে কেউ একজন অটো করে চলে আসবো। চলো রেডি হয়ে গেছি, মাও ওদিকে পুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে, এবার শুধু বেরোনোর অপেক্ষা।
একেবারে রেডি হয়ে নিচে চলে এসেছি। আর কালকে আমরা রথের মেলায় গেছিলাম, আর ওখান থেকে ফেরার পথে এই যে ফল কিনে নিয়ে এসেছি, মায়ের 13টা ফল আর আমার 13টা ফল। তো আমি না এই উপোসটা কোনোদিনও করিনি, আমাদের বাড়িতে ওই উপোসটা কোনোদিনও কেউ করেনি। আমার বড় মা করতে গেছিলো, প্রবলেম হয়েছিল, তো তারপর থেকে আমার মাও কোনোদিনও করেনি। তো সেই সূত্রে এই পুজোয় কী কী আর কি লাগে না লাগে এইসবগুলো আমার কিচ্ছু জানা নেই। আর এই যে মন্দিরে চলে এসেছি, মায়ের থেকে একটু আগেই আমি এসেছি, মা বাপির সাথে আসছে। আর ওই যে ডোরটা বানাতে হয় না, এখানে দেখছি সবাই আর কি ডোর বানাচ্ছে, আমি কাউকে না জিজ্ঞাসা করে চুপচাপ বসেছিলাম, মায়ের জন্য আর কি অপেক্ষা করছিলাম কখন আসবে। এই বছর পুজো দেওয়ার পর সব কিছু প্রায় আমি জেনে যাব কী কী লাগে আর না লাগে।
পুজো দিয়ে চলে এসেছি। সকালবেলায় তো ঘরের কাজ কিছু করতে পারিনি, শুধুমাত্র ওই ঘরটা মুছেছি আর ঝাড় দিয়েছি, এই কাজ। বিছানা তো তুলিনি, ভীষণই অবস্থা খারাপ বিছানার। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। আর চেয়ারের মধ্যে তো জামা কাপড় রয়েইছে আমার কালকের থেকে। আর জানো তো আমাদের এখানে মানে পুজোটা ওই 7টার মধ্যে আর কি প্রথম পুজোটা বসে যায়। আর আমি যখন গিয়েছি তখন প্রায় ওই 9টা মতো বাজতে যায়। আমি তো ওর সাথে বেরিয়েছিলাম, আর মা তো বাপির সাথে বেরিয়েছে। গিয়ে দেখছি প্রথম পুজোই আর কি শুরু হয়নি। কারণ কি বলো তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো সেই জন্য করে মানুষজন যদি না আসে তাহলে পুজোটা কাকে নিয়ে শুরু করবে বলো তো দেখি। তো সেই জন্য করে পুজোটা শুরু হয়নি। তো সেই জন্য আমরা প্রথম পুজোটাই আর কি দিয়ে নিতে পেরেছি। তো মাকে ফোন করলাম যে তাড়াতাড়ি আসো, এখনও প্রথম পুজোই শুরু হয়নি, তাহলে পরে আমরা প্রথম পুজোটা দিয়ে নিতে পারবো, তাড়াতাড়ি বাড়িও চলে যেতে পারবো।
তো সেই জন্য মা আবার তাড়াতাড়ি করে আসলো। তো মা আমাদের সাথেই বেরোতো, বাপি আর কি স্নান করতে ঢুকেছিল, তো সেই জন্য দেরি হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে ঘরে এসে প্রসাদ গুছিয়ে একটু প্রসাদ খেয়েছি, তারপর লুচি ঘুগনি খেয়েছি। খাওয়ার পর এই যে উপরে আসলাম। উপরে এসে চেঞ্জ করব, প্রচণ্ড গরম হচ্ছে, মানে বৃষ্টি হয়েছে ঠিক কথা, বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, গরম তোমার থাকবেই। তো এখন এসে এই জামা কাপড়গুলো গোছাবো যেগুলো ভিজে রয়েছে। এখন বৃষ্টি পড়ছে না, তো বাইরে মেলে আসবো, একটু হাওয়া হচ্ছে দেখছি, যা শুকোলো শুকোলো, নইলে আবারও সেই বিকেলবেলায় তুলে নিতে হবে। বিছানার চাদরটাই চেঞ্জ করে ফেলবো একেবারে আজকে, এই চাদর আর রাখা যাবে না। চাদর তুলে তো আর পরিষ্কার করতে পারবো না, ওই তুলে একটা কোনায় আর কি রেখে দিতে হবে রোদ্দুর বেরোনোর অপেক্ষায়। ঠান্ডা লেগে গেছে আবার আমার, কি জানি কি করে আবার ঠান্ডাটা লাগলো। এই যে গলার এই সাইডটাতে না, মানে এরকম কিছু খেলে পরে কাটার মতো যেন এখানে কিছু একটা আটকে রয়েছে। তো সেই জন্য বাপি এই যে ওষুধ দিয়েছে, দুটো ওষুধ, তো 5 ফোঁটা করে খেতে হবে 2 ঘন্টা পর পর। একটা ওষুধ খেয়ে নিয়েছি, এসেই খেয়েছি, তারপর খাবার টাবার খেয়েছি, আর এবার একটা খাবো। প্রায় 2 ঘন্টা হতে যায় আমরা চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে আমরা চলে এসেছি। আর এই যে হাতের ডোরও বেঁধে নিয়েছি, ঠাকুর মশাইয়ের দিয়ে ডোর বেঁধে নিয়েছি। আর আমার ওই বাড়ির জন্য সবার জন্য আর কি আমি ডোর তৈরি করেছি। কালকে মা আর বাবা আসবে, তো মা বাবা দিয়ে পাঠিয়ে দেবো, আর তার সাথে প্রসাদও। তো চলো বিছানাটা গুছিয়ে ফেলি, আগে আমি ফ্রেশ হই।
আর জানো তো, ওই যে লাল যে ডোরটা বানাতে হয় সেটা মানে 13টা দূর্বাও দিতে হয়, 13টা আবার গিটও দিতে হয়। এটা আমার জানা ছিল না, আবার 13 হাত এরকম করে ঘুরিয়েও নিতে হয়, তো সেটাও জেনে গেলাম। ওখানে সবাই ডোর বানাচ্ছিল, আমি বসে বসে খালি দেখছিলাম, মানে জিজ্ঞাসা করব তখন মানে কেমন একটা লাগছিল, ওই জন্য আমি জিজ্ঞাসা করিনি। মা আসার জন্য আর কি অপেক্ষা করছিলাম। তারপর মা দেখলাম যে কেমন কেমনভাবে বানাচ্ছে, তারপরে আর কি আমি জিজ্ঞাসা করে জেনেও নিলাম। তো যাই হোক, পুজো দিয়ে বাড়িতে এসে গেছি। তারপর ওই বিছানাটা আমার গোছানো হয়নি, চাদরটা চেঞ্জ করে এখন বালিশের কাভারগুলো পরিয়ে নিয়ে নিচে এসেছি। একটু খিদে খিদে পাচ্ছে, তো এই জন্য কালকে রাতেই ওকে বলেছিলাম একটু সাবু এনে দেওয়ার জন্য, তো সাবু এনে দিয়েছিল, তো আমি কালকে রাতেই ভিজিয়ে রেখেছি। এখন বাজে দুপুর ওই 1টা মতো এরকম হবে। তো সাবুটা নিয়ে অল্প একটু চিনি দিয়েছি, তারপর খেয়ে এই যে বিছানার চাদর যেটা চেঞ্জ করেছি সেটা তো এখন আর কাচা ধোয়া করতে পারবো না এখন, কারণ রোদ্দুর একদমই মানে ওঠেই না। তো সেই জন্য এরকমভাবে গুছিয়ে পাট করে আলনার এক কোনায় রেখে দেবো, যখন দেখবো যে ওয়েদারটা একটু ভালো হয়েছে তখন কেচে দেবো। আর এই নাইটিগুলো মানে দুদিন ধরে একেবারে শোকাচ্ছে, এই আমার হাতে যে নাইটিটা এটাও দুদিন ধরে শোকাচ্ছে। তো এখানে এই নাইটিটা শুধু কালকেই আমি ধুয়ে দিয়েছিলাম, এই ফ্যানের হাওয়ায় সারা রাত থাকবে, তাই চেয়ারটাতে এরকমভাবে মেললাম। আর ও দুটো আবার গেঞ্জি রয়েছে, সে দুটো আবার এখানে রাখবো।
সন্ধেবেলাতে আবার সবার জন্য খাবার বানাতে হবে, দেখা যাক কি বানানো হয়।
লুচি হবে আর তার সাথে হবে ছোলার ডাল, মানে সবাই আর কি খাবো। রাতে আর দুজনের জন্য ভাত হবে, আবার দুজনের জন্য লুচি হবে, তো সেই জন্য করে সবাই আর কি একসাথে একই খাবারই খেয়ে নেব। আর হ্যাঁ, 13টা আবার লুচিও খেতে হয়। আমি তো সকালে দুটো লুচি খেয়েছি, তো আমার আর ওই 11টা মতো লুচি খেতে হবে। আমি তো অত লুচি একেবারে খেতে পারবো না, মা বলছিল একেবারে ছোট ছোট বানিয়ে দেবো, তো সেগুলো খেয়ে একেবারে 13টা লুচি খেয়ে কমপ্লিট করবে। আর একটা নতুনও নিয়ম জানলাম। ও বাড়িতে ফেরার পরে এই যে ফুলকো ফুলকো লুচি ভাজতে বসে পড়েছি। আর ছোলার ডালটা ও বানিয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তো ওর খাবারটা রেডি করে ওকে আর কি দিয়ে আসলাম। তারপর এই যে আমার খাবারটাও রেডি করে নিলাম। এখানে ছোট্ট ছোট্ট 11টা লুচি রয়েছে, জানি না এর মধ্যে থেকে আমি কটা খেতে পারবো। তো তারপর মাকে জিজ্ঞাসা করলাম যে একটু একটু করে খেলে হবে সবটা থেকে? তো বলল হ্যাঁ, না খেতে পারলে কী আর করা যাবে। তো আমি না খেতে পারিনি, দুটো খাবার পর সবটা থেকে একটু একটু করে নিয়ে আর খেয়েছিলাম। আর তারপর রাতের বেলায় এই যে ঘরে চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি, এবার ঘুমাতে যাব। আর জানো তো এই কদিন মানে ঘরে এত মশা, আমি ঘরে না জানালা দরজা সেইভাবে খুলি না, সবসময় তো দরজা বন্ধই থাকে, তাহলে পরে কোথা থেকে যে মশা আসে বুঝি না। এই যে মশার আর কি অস্ত্রটা নিয়ে এসেছি, আজকের কোথা থেকে ব্যাটারা আসে আমি দেখব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের সবার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। Tata, good night.